আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন Multi Technology, সাথে আছি আমি Zakir Hosen. আর আজকে দেখাবো, দেখতে পাচ্ছেন ভিম্যাক্সের V fifty one একটা মিনি ফোন, একদম মিনি সাইজের ফোন। একটা কলমের থেকে কতটা ছোট তাহলে বোঝেন যে এই সাইজটা কত বড়। একটা কলমের থেকে অর্ধেকেরও অনেক ছোট, একদম হাতের মুঠোয় বা কোথাও লুকিয়ে রাখার জন্য একদম পারফেক্ট এই ফোনটি। কথা সাউন্ড মিডিয়াম লেভেলের প্রোভাইড করে এবং এই ফোনটিতে দেওয়া হয়েছে এক বছরের ওয়ারেন্টি। প্রাইস করা হয়েছে বারোশো পঞ্চাশ টাকা। খুব সহজেই লুকিয়ে রাখার মতো একটি ফোন, খুবই আকর্ষণীয় ফোন। যারা এই ধরনের ছোট ফোন খোঁজেন তাদের জন্য এটা বেস্ট এবং বাংলাদেশে এই মুহূর্তে এটা সব থেকে ছোট ফোন বললেও ভুল হবে না। তো এই ফোনটির বক্সের মধ্যে শুধুমাত্র একটা কেবল এবং ওয়ারেন্টি কার্ড থাকছে এক বছরের, এবং দেখতে পাচ্ছেন যে এর উপরে একটা স্টিকার V fifty one লেখা ছিল যেটাতে, আর যা স্পেসিফিকেশন থাকছে এটা দেখতে পাচ্ছেন, কালারগুলো অ্যাভেলেবল কালারগুলো এখানে থাকছে। আর স্পেশালি দেখানোর মতো তেমন কিছু নেই, তবে আমরা এটা নেটওয়ার্ক কথার কোয়ালিটি বেশ ভালো পেয়েছি। তো এই প্রাইসে আমাদের কাছ থেকে নিতে হলে ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বার থেকে কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই ফোনটি নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন যে কি জানতে চান এই ফোনগুলো সম্পর্কে। মূলত এই ফোনটিতে থাকছে, এখানে কিন্তু three point five M M audio jack থাকে না, এখানে দেখতে পাচ্ছেন মাইক্রো ইউএসবি চার্জিং পোর্ট থাকছে, এটাতে কথা বলার স্পিকার থাকছে এবং এখানে দেখতে পাচ্ছেন লেখাগুলো খুবই ক্লিয়ারলি বোঝা যায় সাদা কালো মনিটরের ক্ষেত্রে। মিউজিক শোনা যায় এটা দিয়ে, এইট জিবি থেকে ষোলো জিবি পর্যন্ত মাইক্রো এসডি কার্ড লাগিয়ে এটাতে এমপি থ্রি মিউজিকও বাজে। কথা সাউন্ড বেশ ভালো এবং নেটওয়ার্ক কোয়ালিটি দেখতে পাচ্ছেন যে আমরা অনেক ভিতরে ভিডিও শ্যুট করি, তারপরে এখানে ফুল নেটওয়ার্ক প্রোভাইড করছে কোনো রকম সমস্যা ছাড়াই। আর এই যে ডিসপ্লেতে দাগ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে আমাদের ক্যামেরার কারণে, সাদা কালো ডিসপ্লে হওয়ার কারণে দাগটা শো করছে, এরকম কোনো দাগ নেই। তো খুব ক্লিয়ারলি দেখা যাচ্ছে এবং কথা সাউন্ড ভালো, নেটওয়ার্ক প্রোভাইড করে ভালো, এবং ছোট্ট হাতের মুঠোয় খুবই সহজে এঁটে যাবে, যেটা কেউ দেখতে পাবে না, খুব সহজে লুকিয়ে নিতে পারবেন। তো সব মিলিয়ে এই ফোনটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। এই ফোনটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে হলে কমেন্ট করতে পারেন। আর এই ফোনটি আমাদের থেকে নিতে হলে ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই ধরনের রিভিউ নিয়মিত পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সাবস্ক্রাইব করুন Multi Technology চ্যানেলটি এবং বেল আইকন চাপ দিয়ে পাশেই থাকুন।